Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা ছাদ থেকেই শুরু করেছি। দেখেন ছাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুল এসেছে। আর ছাদে কি কি ফুল আর সবজি গাছ লাগানো হয়েছে সেই সম্পর্কে একটা ভিডিও আমি গত ব্লগে শেয়ার করেছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আর এই তো অনেকক্ষণ ছাদে সময় কাটানোর পর এখন চলে এলাম নিচে। এখন দুপুরের জন্য রান্না বান্না করব, কারণ আজ আমার বাবা মা আর ভাই আসবে আমাদের বাসায়। শুরুতেই তো দেখে নিলেন গরুর মাংসটাকে মাখিয়ে মশলা দিয়ে তারপর প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে মাছগুলোকে ভেজে নিয়েছি আর এখন ভেজে নিচ্ছি মুরগিগুলোকে। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন আপনারা তো জানেন আগে আমি ঢাকায় ছিলাম, এখন বাসায় চলে আসছি, আমাদের নিজেদের বাসা Comilla তে। তো সেই জন্য আমার বাবা মা আমাদেরকে দেখার জন্য আসবে, মা বাবা আসবে, তাই সামান্য আয়োজন করছি। গরুর মাংস লাউ দিয়ে রান্না করব আর আলু দিয়ে মুরগি, সেই সাথে থাকবে রুই মাছের তরকারি। এই তো এর মধ্যে কিন্তু সবগুলো মাংস ফ্রাই করে নিয়েছি। শুরুতেই এক প্লেট আগে ফ্রাই করে এখানে রেখে দিয়েছিলাম আর এখন বাকিগুলো উঠিয়ে নিব। সব মাংসগুলো যখন আমার ভাজা হয়ে গেছে তারপর এই ফ্রাই প্যানটাতেই পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি টমেটো, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর এই তো এখন একটু নেড়েচেড়ে এগুলোকে সফট করে নিব। তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আর এটা আমি রেডি করছি মাছের জন্য। এই সাইড থেকে টমেটোগুলো সফট হতে থাক। আর এখন আমি একটু প্রেশার কুকারে যে মাংস দিয়েছি সেটা দেখি। আর এই তো এর মধ্যে কিন্তু প্রেশার কুকারের মাংসটা চেক করে নিয়েছি, মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু বড় বড় সাইজ করে লাউ কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এই তো এই দিক থেকে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি। তারপর এই ঝোলটাকে শুকিয়ে নিয়ে এখন আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই তো আমার মাছ রান্না একদমই ডান। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
যেহেতু খুব অল্প পরিমাণেই মাছটা রান্না করেছি তাই বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপর এই ফ্রাই প্যানেই আবার আলু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আগে যে মুরগিটা ভেজে রেখেছিলাম সেই মুরগিটা দিয়েই এই আলু দিয়ে রান্না করব। তাই মুরগিটা যেহেতু ভেজে নিয়েছি, এখন আলুটাকেও লাল লাল করে ভেজে তারপর রান্না করব। আর এই তো আলু ফ্রাই করে নেওয়া শেষ, এখন উঠিয়ে নিব। এখন এই চুলাতে আরও একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি গরম মশলা, এলাচ, দারুচিনি আর তেজপাতা। তারপর একে একে সব ধরনের মশলাই দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটা প্রায় হয়ে গেছে, তো আমি আরেকটু ঝোল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, ওপর থেকে তেলটা ভেসে গেছে। এই যে দেখেন, এখন আমি ফ্রাই করে রাখা চিকেন, তারপর আলু সব দিয়ে দিব। দিয়ে একদম নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে, যেন নিচ থেকে লেগে না যায়। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, তা না হলে আবার মশলাটা নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। আর ঝোলটা আমার যতটুকু পরিমাণ ততটুকু একেবারেই দিয়ে দিব। তার কারণ হলো আলু আর চিকেনগুলো কিন্তু আমি আগেই ফ্রাই করে নিয়েছি, আর যার জন্য এগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। তো পরিমাণ মতোই পানি দিয়ে দিয়েছি। তারপরে এখন ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছি, আর ঝালের জন্য তো লাল মরিচটাই দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি। এই তো এর মধ্যে কিন্তু মোটামুটি আমার রান্না একদমই ডান। গরুর মাংস হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। তারপর এখন সব কিছু একদম বেড়ে টেবিলে নিয়ে আসছি। আমার ভাই আগে আসছে, আমার মা বাবা পরে আসবে। তার কারণ হলো আমার ভাই সাইকেল দিয়ে আসছে আর আমার মা বাবা সিএনজিতে আসবে। যেহেতু আমার বাবার বাসা আর আমার শ্বশুর বাড়ি একদমই কাছে, মাত্র 15 মিনিট লাগে সিএনজি দিয়ে আসতে। তো আমার ভাইয়ের যেহেতু সাইকেল আছে, তো ও সাইকেল দিয়ে চলে আসছে। তো এই জন্য ওকে আমি আগে খাবারটা বেড়ে দিয়ে দিয়েছি, এখন ও খেয়ে নেবে। তো ও খাওয়ার কিছুক্ষণ পরই কিন্তু আমার মা বাবাও চলে আসছে, তারপর তাদেরকেও আমি খাবার দিয়ে দিয়েছি। তো এই তো ও এখন খেয়ে নেবে। ও যখন খাচ্ছিল, আমি যখন ভিডিও করছিলাম, ও খুব শাহি ফিল করছিল, তাই খুব বেশি ভিডিও করিনি, সামান্য একটু ভিডিও করে রেখে দিয়েছি আমার ব্লগে। তো ঠিক আছে, আমার ভাই খেতে খেতে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারেন। আর এই তো এর মধ্যে কিন্তু আমার বাবা মা চলে আসছে। এখানে আমার ছেলের জন্য চকলেট নিয়ে আসছে, সেই সাথে কমলা নিয়ে আসছে। আর এইগুলো হচ্ছে আমাদের গাছের কলা, দেখতে কাঁচা মনে হচ্ছে, এগুলো একদিন রেখে দিলে পেকে যাবে। আর এই কলাগুলো খেতে অনেক মজা।
তুমি কিভাবে খাবার খাও একটু দেখাও তো।
খাবার খাও কিভাবে তুমি? রিজভি, দাদাকে একটু ডাকো তো। দাদা, দাদা কোথায়? বলো দাদা। দাদাকে ডাকো। রাফসান ভাইয়া কোথায়? ভাইয়াকে ডাকো, ভাইয়া আসবে। বলো ভাইয়া। নাও। ভাইয়া কোথায়? ভাইয়াকে ডাকো। আচ্ছা, আমি তোমার কে? বলো বড় মা। বলো বড় মা, বড় মা, বড় মা, বড় মা। আমি তোমার কে বলো? বড় মা। তুমি বলতে পারো না, পচা মেয়ে, দুষ্টু। আচ্ছা নাও নাও নাও, বলো বড় মা।
এর মধ্যে কিন্তু আমার বাবা মা এসে খাওয়া দাওয়া করে তারপর চলেও গেছে। আর এখন বিকালবেলা চলে এলাম এই বুড়িটাকে নিয়ে। ও যখন ক্যামেরা অফ থাকে অনেক কথা বলে, দুষ্টু দুষ্টু, কিন্তু ক্যামেরাটা অন করলে কিছুই বলতে চায় না। তো অনেক ট্রাই করলাম ক্যামেরা অন করে ওর সাথে কিছু কথা বলার, তো ও বলতেই যাচ্ছে না। তো এই ছিল আজকের ব্লগ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।